সো গাইস, বাংলাদেশ নৌবাহিনীর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সারা বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবা। বাংলাদেশ নৌবাহিনীর এই বিশাল নিয়োগে সারা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়েদের যোগদানের সুযোগ। শুধুমাত্র তোমরা যদি অষ্টম শ্রেণী পাশ করো অথবা এসএসসি পাশ করো, তাহলে তোমরা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে পারবা। বাংলাদেশ নৌবাহিনীর যে বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে, সেখানে সারা বাংলাদেশের চারশো তিরিশ জন ছেলে এবং মেয়েকে যোগদান করানো হবে। সেহেতু তোমরা যারা অষ্টম শ্রেণী পাশ করেছো বা এসএসসি পাশ করেছো, অবশ্যই অ্যাপ্লিকেশন করে ফেলো। তোমাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং তোমরা যদি সঠিক প্রস্তুতি নিয়ে মাঠে যাও, তো এখনই অ্যাপ্লিকেশন করে ফেলো, তোমাদের চাকরি হয়ে যাবে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর থেকে, চলবে পাঁচই অক্টোবর পর্যন্ত। সেহেতু এই সময়ের ভিতরে যদি তোমরা অ্যাপ্লিকেশন করে ফেলো, তোমাদের অনেকেরই চাকরি হয়ে যাবে এবং তোমাদের স্বপ্ন পূরণ হবে। তোমরা অনেক ছেলে এবং মেয়ে আছো যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলা কবে বাংলাদেশ নৌবাহিনীর নতুন সার্কুলার প্রকাশিত হবে, কবে তোমরা অ্যাপ্লিকেশন করবা এবং কবে তোমাদের চাকরি হবে, কবে তোমাদের স্বপ্ন পূরণ করবা, সেই সময় চলে এসেছে। আমি তোমাদের আজকের এই ভিডিওতে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করার জন্য সকল বিস্তারিত তথ্য আলোচনা করব, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবা, কিভাবে প্রস্তুতি নিবা ইভেন কিভাবে মাঠে গিয়ে সবকিছু করবা, তাহলে তোমাদের চাকরি হয়ে যাবে, সেই সকল বিষয়ে পরামর্শ দেব। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে তোমরা যদি সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে তোমাদের বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করার স্বপ্ন আরো সহজ হয়ে যাবে। সো চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে বলি, বাংলাদেশ নৌবাহিনীতে তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে যোগদান করতে চাও, সেখানে তোমাদেরকে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার সম্মুখীন হতে হবে। সেখানে তোমরা পাশ করলেই তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। পূর্বেও যারা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করেছে তাদেরকে পাশ হয়ে যোগদান করতে হয়েছে, সো তোমাদেরকেও পাশ হতে হবে। ইভেন তোমরা যদি পূর্ব প্রস্তুতি না নাও তাহলে তোমাদের জন্য সেটা হবে কঠিন। আর তোমাদের সেই রাস্তাটা আরো সহজ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। সেনা নৌ বিমান বাহিনীর জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেহেতু তোমরা যারা নৌবাহিনীতে যোগদান করতে চাও তোমাদের প্রস্তুতির জন্য এই বইটি সংগ্রহ করো। পূর্বেও যারা নৌবাহিনীতে যোগদান করেছে তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বর্তমানে তোমরা যারা নৌবাহিনীতে যোগদান করতে চাও অবশ্যই এই বইটি সংগ্রহ করো। আর অনলাইনে ঘরে বসে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এবার আসা যাক মূল টপিকসে। বাংলাদেশ নৌবাহিনীর যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেখানে তোমরা শুধুমাত্র এসএসসি পাশ করেই যোগদান করতে পারবা, অথবা তোমরা যদি অষ্টম শ্রেণী পাশ করো তাহলেও যোগদান করতে পারবা। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, সেখানে সর্বমোট দশটি পদের ভিত্তিতে ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। তোমরা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। তোমাদের প্রশ্ন হতে পারে যে ভাই আমরা কিভাবে এখানে অ্যাপ্লিকেশন করব। তোমাদের আগেই বলি, আবারও বলি, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত। তোমরা যদি এখন কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বলো যে আমি বাংলাদেশ নৌবাহিনীতে অ্যাপ্লিকেশন করব, কিভাবে করব, সমস্ত কিছু আমাকে বলেন, তোমরা সেখানে সকল তথ্য পেয়ে যাবা, তোমাদেরকে অ্যাপ্লিকেশন করাই দিবে। সো এটা তোমাদের হচ্ছে নিশ্চিন্ত, তোমরা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে অ্যাপ্লিকেশন করতে পারছো। দ্বিতীয়ত, তোমরা এখানে কয়েকটি পদ আছে, দশটি পদ, সেই পদ সম্পর্কে তোমাদের আগে জানতে হবে। ইভেন তোমার শিক্ষাগত যোগ্যতা অনুসারে, তোমার উচ্চতা অনুসারে তোমরা কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবা সেটাও তোমাদের জানার বিষয়। এখানে সকল পদে এই সকল যোগ্যতা ছেলে এবং মেয়ে যোগদান করতে পারবে না। এখানে প্রথমত তোমরা যদি ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এসএসসি পাস করতে হবে, অবশ্যই সেখানে বিজ্ঞান বিভাগ হতে পাস হতে হবে, অবশ্যই তোমাদেরকে G P A three point five zero থাকতে হবে। তুমি চাইলে মাদ্রাসা বোর্ড অথবা ভোকেশনাল বোর্ড থেকে পাশ করলেও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। দ্বিতীয়ত এখানে রেগুলেটিং পদ আছে, রাইটার আছে, স্টোরম্যান আছে, মিউজিশিয়ান আছে। এটার জন্য অবশ্যই তোমাদেরকে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা বা ভোকেশনাল থেকে পাশ হতে পারো, অবশ্যই তোমাদেরকে G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে তোমাদের এখানে পদ আছে মেডিকেলের জন্য, অবশ্যই তোমাকে বিজ্ঞান বিভাগ হতে পাশ হতে হবে, তোমাদের জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এরপরে আছে কুক এবং স্টুয়ার্ড। কুক স্টুয়ার্ড পদে যদি তুমি অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল বোর্ড থেকে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়া তুমি যদি টোপাস পদে অ্যাপ্লিকেশন করতে চাও তোমাদেরকে অষ্টম শ্রেণী পাস হতে হবে, এক্ষেত্রে স্কুলের প্রত্যয়ন দিয়ে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। এছাড়া তুমি যদি এমওডিসি নো পদে অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে অবশ্যই ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল থেকে পাস হতে হবে, G P A three point zero zero পেয়ে তোমাকে উত্তীর্ণ হতে হবে। ব্যাস, এগুলো থাকলেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। আমি মনে করি তোমাদের রেজাল্ট এই সময় পরিমাণ আছে, তোমরা বিস্তারিত সকল কিছু চাইলে দেখে নিতে পারবা। আমাদের Facebook page Defence twenty four B D অথবা প্রিজম প্রকাশনীতে সেটা দিয়ে দেওয়া আছে, তোমরা আরো ভালোভাবে দেখে নেবা যে কোনটাতে শিক্ষাগত যোগ্যতা অনুসারে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। এরপরে তোমাদের একটা ন্যূনতম যোগ্যতা প্রয়োজন, সেটা হচ্ছে শারীরিক যোগ্যতা, ফিজিক্যাল ফিটনেস, সেগুলো থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। ইভেন মাঠে গেলে তোমাদেরকে কোনোভাবেই বাদ দেবে না, তোমাদের চাকরি হয়ে যাবে। সো সেটা কি প্রয়োজন? অবশ্যই তুমি যদি সিম্যান পদে যোগদান করো, এখানে শুধু পুরুষ প্রার্থীদেরকে যোগদান করানো হবে। তোমাদের উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট ছয় ইঞ্চি। তুমি যদি রেগুলেটিং পদে যোগদান করতে চাও তোমাদের জন্য প্রয়োজন পাঁচ ফুট আট ইঞ্চি এবং এইখানে মেয়েদেরকে নেওয়া হবে, মেয়েদের উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট তিন ইঞ্চি। এছাড়া তুমি যদি অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস পদে অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে পুরুষদের উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট চার ইঞ্চি এবং মেয়েদের উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট দুই ইঞ্চি। এছাড়া তুমি যদি এমওডিসি নো পদে অ্যাপ্লিকেশন করতে চাও ছেলেদের উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট ছয় ইঞ্চি। এখানে সকল পদের জন্য তোমাদের একটা নির্দিষ্ট উচ্চতা দেওয়া আছে, তোমাদের এই উচ্চতা থাকলে অ্যাপ্লিকেশন করে ফেলো, নির্দ্বিধায় তোমাদের চাকরি হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে বুকের মাপ প্রয়োজন। বুকের মাপের ক্ষেত্রে সকল পদের জন্য ছেলেদের প্রয়োজন স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, বুক ফোলানো অবস্থায় সেটা হবে বত্রিশ ইঞ্চি এবং মেয়েদের জন্য সেটা প্রয়োজন আঠাইশ ইঞ্চি, বুক ফোলানো অবস্থায় সেটা প্রয়োজন তিরিশ ইঞ্চি। এছাড়া তোমার ওজন, উচ্চতা এবং বয়স অনুসারে একটা নির্দিষ্ট মান হতে হবে, ওভার ওয়েট হওয়া যাবে না বা লো ওয়েট হওয়া যাবে না। এছাড়া তোমাদের চোখের দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় ডায়াপ্টার থাকতে হবে। এখানে পাতির ক্ষেত্রে কিছু জিনিস প্রয়োজন যেগুলো অবশ্যই তোমাদের থাকতে হবে, যেমন অবশ্যই তোমাকে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে, সাঁতার জানতে হবে, অবিবাহিত হতে হবে, তোমাকে তালাকপ্রাপ্ত বা বিচ্ছেদ গ্রহণকারী হওয়া যাবে না, তোমার বয়স অবশ্যই একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ নাবিক পদে যোগদান করার জন্য সতেরো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে এবং তোমরা যদি এমওডিসি পদে যোগদান করো সতেরো থেকে বাইশ বছরের ভিতরে হতে হবে। এছাড়া কিছু অযোগ্যতা আছে, যেমন তোমার নামে যদি কোনো ফৌজদারি, দণ্ডপ্রাপ্ত আসামি বা এরকম কোনো মামলা চলমান থাকে দেশে বা বিদেশে, তাহলে তুমি যোগদান করতে পারবে না। তুমি যদি কোনো বাহিনীতে পূর্বে কোনো প্রশিক্ষণ গ্রহণ করে থাকো, সেখান থেকে তোমাদেরকে যদি বহিষ্কার করা হয় তাহলে তোমরা যোগদান করতে পারবে না। এছাড়া তুমি যদি দ্বৈত নাগরিক, একাধিক দেশের নাগরিক থাকো তাহলে তোমাকে যোগদান করতে পারবে না। ইভেন তুমি যদি সশস্ত্র বাহিনীর কোনো প্রশিক্ষণ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করো তাহলে তোমরা সেখানে যোগদান করতে পারবে না। সো আমি মনে করি এই সমস্ত বিষয় তোমাদের ভিতরে নাই, এগুলো ঠিকঠাক থাকলে তোমাদের চাকরি হয়ে যাবে। আবার বেশ কিছু মেডিকেল পরীক্ষায় তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে। এই মেডিকেল পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ না হও তোমাদের কিন্তু চাকরি হবে না। সেখানে তোমাদেরকে মেডিকেলি দেখে নেবে, যেমন তোমার উচ্চতা দেখে নেবে, তোমার ওজন দেখে নেবে, তোমার শরীরে কোথাও কাটা দাগ আছে কিনা, তোমার শরীরে কোথাও ফাটা দাগ আছে কিনা, তোমার চুল পাকে যায় কিনা, তোমার মুখে অতিরিক্ত ব্রণ আছে কিনা, তোমার পায়ে ভেরিকোজ ভেইন আছে কিনা, বা তোমার অন্য অন্য সমস্যা আছে কিনা, এগুলো ঠিকঠাক থাকলে তোমাদের চাকরি হবে, না থাকলে তোমাদের চাকরি হবে না। সো এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমার উচ্চতা কম আছে, বা আমার শরীরে কাটা দাগ আছে, বা আমার শরীরে ফাটা দাগ আছে, বা আমার চুল পেকে যাচ্ছে, বা আমার শরীর অতিরিক্ত ঘেমে যায়, বা আমার পায়ে ভেরিকোজ ভেইন আছে, বা আমার দুই হাঁটুর মাঝখানে লেগে যায়, এগুলো আমরা কিভাবে সমাধান করব? তোমাদের মাঝখানের সময় আছে, এই সময়ের ভিতরে তোমরা সমাধান করো, সমাধান করে মাঠে গেলে তোমাদের চাকরি হয়ে যাবে। সো আমি তোমাদের একটু টিপস দিই, তোমাদের যাদের উচ্চতা কম আছে উচ্চতা বৃদ্ধি করো, উচ্চতা বাড়ানোর জন্য ফিজিক্যাল এক্সারসাইজ করো, পাশাপাশি লং লুক সেবন করো। লং লুক সেবন করলে তোমাদের উচ্চতা বেড়ে যাবে। ইন্ডিয়ান এই ক্যাপসুলটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি সেবন করলে ছেলে এবং মেয়েদের উচ্চতা বাড়ে। সো তোমাদের যাদের উচ্চতা কম আছে লং লুক সেবন করো। তোমাদের শরীরে যাদের কাটা দাগ আছে, দেখা যাবে অপারেশন করা সেলাইয়ের দাগ অথবা অ্যাক্সিডেন্টে কেটে গিয়েছে অথবা ব্লেডে হাত কেটে গেছে, সো তোমাদের কাটা দাগ রিমুভ করার জন্য অবশ্যই চাইনিজ অ্যাডভান্স স্কার জেল অথবা চাইনিজ ল্যাভেন্ডার জেল ইউজ করো। এটি ব্যবহার করলে তোমাদের শরীরে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। তোমাদের মুখে যাদের অতিরিক্ত ব্রণ, তোমরা ব্রণের জন্য অবশ্যই চাইনিজ বায়োঅ্যাকোয়া জেলটি ব্যবহার করো, সেটি ব্যবহার করলে তোমাদের মুখে ব্রণ রিমুভ হয়ে যাবে। দেখা যাবে তোমাদের অনেকেরই চুল পেকে যায়, অতিরিক্ত চুল পেকে গেলে চাকরি হবে না। সো চুল পাকা ন্যাচারালি কন্ট্রোল করার জন্য তোমরা এলিট ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটি ব্যবহার করো। তোমাদের শরীর যাদের অতিরিক্ত ঘেমে যাচ্ছে তারা ড্রাই স্কিন ব্যবহার করো, ড্রাই স্কিন ব্যবহার করলে তোমাদের অতিরিক্ত ঘাম প্রতিরোধ হবে। এছাড়া দেখা যাবে তোমাদের পায়ে যাদের ভেরিকোজ ভেইন আছে, অবশ্যই ভেরিকোজ ভেইন স্প্রে অথবা ভেরিকোজ ভেইনের ক্রিম ব্যবহার করো, তাহলে তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া দেখা যাবে তোমাদের হচ্ছে শরীরে ফাটা দাগ হয়, স্ট্রেচ মার্ক, কাঁধে ফেটে যাচ্ছে বা পিঠের অংশে ফেটে যায় বা পেটে ফেটে যায়, অবশ্যই তোমরা চাইনিজ মেলাও স্ট্রেচ মার্ক ক্রিম ব্যবহার করো। এই সমস্ত সমস্যা সমাধানের জন্য অবশ্যই চাইলে তোমরা এগুলো সংগ্রহ করতে পারো, ইভেন ব্যবহার করতে পারো। মাঝখানের সময় আছে, তোমরা যদি ঠিকঠাক করো তাহলে তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। সমস্যা থাকতে পারে, সেগুলো সমাধান করে নাও, তাহলে তোমরা সেখানে গিয়ে টিকে যাবা। সো এই অরিজিনাল পণ্যগুলো সংগ্রহ করতে ভিজিট করো Defence টোয়েন্টি ফোর বিডি এর ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা যারা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করবা, যোগদান সম্পর্কিত কোথায় কোন সময় মাঠ হবে বিস্তারিত সকল কিছু আমাদের Defence টোয়েন্টি ফোর বিডি এর পেজে আপলোড করা আছে, চাইলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
দেখে নিলেই তোমরা সেখানে মাঠে যাবা। ইভেন সব কিছুতে তোমরা যদি ঠিকঠাকভাবে পরীক্ষা উত্তীর্ণ হও তোমাদের চাকরি হয়ে যাবে। তোমাদের জন্য থাকলেও শুভকামনা, অবশ্যই যেন তোমাদের মনে আশা পূরণ হয়। ইভেন কোন জেলার থেকে এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টস করে জানাবা, দেখে আমার কোন জেলাতে ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।